কখনো কি মানচিত্রে এমন কোনো দেশ দেখেছেন যেটা দেখতে মনে হচ্ছে হাসছে? এখানে একটি নদী সাগরের সঙ্গে মিলেছে, সেই বাঁকটাই গাম্বিয়ার হাসি। এটা এক লম্বা সরু দেশ যা গাম্বিয়া নদীকে ঘিরে রেখেছে। পূর্ব থেকে পশ্চিমে প্রায় 450 কিলোমিটার লম্বা, কিন্তু প্রস্থে মাত্র 50 কিলোমিটার। উপর থেকে দেখলে নদীর উপকূলীয় বাঁকটা সত্যিই একটা হাসির মতো দেখায়। এই আকৃতি এসেছে ইতিহাস থেকে, যখন ব্রিটেন নদীর পাশের সরু অংশটি বাণিজ্যের জন্য দখল করে আর আশেপাশের ভূমি ফ্রান্স নিয়েছিল সেনেগাল হিসেবে। ফলাফল, এক নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি দেশ যা উপনিবেশিক সীমারেখায় খোদাই করা। নদীর মুখে রয়েছে রাজধানী বানজুল, যেখানে নদী মিলেছে আটলান্টিক মহাসাগরে, ঠিক সেখানেই শুরু সেই হাসি।
গাম্বিয়া আফ্রিকার মূল ভূখণ্ডের সবচেয়ে ছোট দেশ, কিন্তু এর গল্প বিশাল। যেমন কুন্তা কিন্থে দ্বীপ, যা একসময় দাস বাণিজ্যের দুর্গ ছিল, এখন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। আজও গাম্বিয়ার জীবন নদীর সঙ্গে বয়ে চলে। নৌকা, চাষাবাদ, সঙ্গীত আর বাজার নদীর বাঁক ধরে এগিয়ে যায়, যেন সেই হাসিটা এখনও মানচিত্রে বেঁচে আছে।